গতকালকে রাত্রিতে ফেসবুক লাইভের এগারোটার সময় একটা বক্তব্য দেখতেছিলাম, বিশাল বড় এক শায়েখের বক্তব্য দিচ্ছেন। তার বক্তব্যের কয়েক মিনিট শুনেছি, বক্তব্য শুনেছি পাঁচ মিনিট, পাঁচটা মিনিটই বক্তব্যের মধ্যে অন্য দলকে কটাক্ষ করে, আন্দোলনকে কটাক্ষ করে হিংসাত্মক বক্তব্য দিচ্ছে। আজও তারা হিংসাত্মক বক্তব্য দিচ্ছে। এই হিংসা যে আজকে সাধারণ মানুষের চেয়ে আলেমের মধ্যে বেশি, এটার কিছু রূপ আজকে আপনাদের কাছে তুলে ধরব যে হিংসার পরিণতিটা কীরকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আমি আল্লাহর নিকটে আশ্রয় চাচ্ছি হিংসুকের হিংসা থেকে যখন সে হিংসা করে। আয়াত থেকে প্রমাণিত হলো হিংসুক মানুষ পৃথিবীতে থাকবে, তারা হিংসা করবে, আর এই হিংসার দাবানলে অন্যান্য মানুষগুলো পুড়বে। সবচেয়ে হিংসার আগুনে বেশি পুড়বে ওই ব্যক্তি যেই ব্যক্তি অন্যের উপরে হিংসা করে। কেন? যে ব্যক্তি হিংসা করে শরীয়ত তাকে ইমানদার প্রমাণিত করেননি, শরীয়ত তাকে বেঈমান বলেছেন, পরিপূর্ণ ইমানদার বলেনি। মুসনাদ আহমদ দ্বিতীয় খণ্ড তিন তিনশো তিনশত চল্লিশ পৃষ্ঠা, সহিহ ইবনু হিব্বান চার হাজার ছয়শো ছয় নম্বর এবং নাসের একত্রিশশো নয় নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজতামিআনি ফি আবদিল ঈমান ওয়াল হাসাদ, ঈমান এবং হিংসা পাশাপাশি থাকতে পারে না। যেই ব্যক্তির অন্তরে হিংসা থাকবে সেই ব্যক্তি ইমানদার নয়। ইমানদার যে ব্যক্তি হবে ওই ব্যক্তি হিংসুক নয়। আমি বোঝাতে পারিনি আপনাকে হিংসকটা কি জিনিস। আল্লাহ কোনো ব্যক্তিকে কোনো নিয়ামত দিয়েছে, আল্লাহ কোনো ব্যক্তিকে কোনো মর্যাদা দিয়েছে, আল্লাহ কোনো ব্যক্তিকে কোনো সম্পদ বাড়িয়ে দিয়েছে, এটা আপনার অন্তরে সহ্য হয় না, এটা আপনার অন্তরে কষ্ট হয়, এর নাম হলো হিংসা। কোনো ব্যক্তিকে আল্লাহ নিয়ামত দিয়েছে, আমরা এই নিয়ামতে আল্লাহর প্রশংসা না করে বরঞ্চ বলে আল্লাহ তুমি তাকে এত দিলা আমাকে দিলা না, আল্লাহ তুমি তাকে ধ্বংস করে দাও, এর নাম হলো হিংসা। সম্মানিত দিনী ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হিংসা এবং ঈমান পাশাপাশি থাকতে পারে না। কেন? হিংসার হিংসার ক্ষতিকর এত বেশি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের পঁচিশশো পঁয়ষট্টি নম্বর, মিশকাতের পাঁচ হাজার উনত্রিশ এবং তিরিশ নম্বর হাদিসে বলছেন, তুফতাহু আবওয়াবুল জান্নাতি ইয়াউমাল ইসনানি ওয়া ইয়াউমাল খামিস ফায়ুগফারু লিকুল্লি আবদিন লা ইউশরিকু বিল্লাহি শাইয়্যা ইল্লা রাজুলান কানাত বাইনাহু ওয়া বাইনা আখি শাহনাউ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রত্যেক বৃহস্পতিবার সোমবার, সোমবার বৃহস্পতিবার জান্নাতের দরজা খোলা হয়। আমার আল্লাহ যারা শিরক করে না এবং যারা হিংসা করে না, এই দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া পৃথিবীতে যত ইমানদার ব্যক্তি আছে, যত মুসলিম ব্যক্তি আছে, সব ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে, কিন্তু হিংসুককে আল্লাহ ক্ষমা করেন না, শিরককারী ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন না। হাদিস এটাই প্রমাণ করলো যে শিরকের পাপের সামঞ্জস্যপূর্ণ একটা কঠিন পাপ, সেটা হলো হিংসা পাপ। যেহেতু বললেন শিরককারীকেও ক্ষমা করেন না এবং হিংসুককেও আল্লাহ ক্ষমা করেন না। অতএব হিংসা যারা করে এদের ভয়াবহ পরিণত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী ছয় হাজার ছিয়াত্তর নম্বর হাদিসে বলছেন, ইয়াকুমাজ জান্নাহ ফাইন্নাজ জান্নাহ আকযাবুল হাদিস, তোমরা ধারণা করো না, মানুষ সম্পর্কে কুধারণা করিও না, ব্যক্তি সম্পর্কে কুধারণা করিও না, এটা হলো বড় ধরনের পাপ। এরপরে বলছেন বেশ কয়েকটা রেওয়াত রয়েছেন, বলা হয়েছে ওয়ালা তাবাকাদু ওয়ালা তাহসাদু ওয়ালা তাদাবারু ওয়ালা তাকাতাউ ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা ওয়া ফি রিওয়ায়াতিন ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাজাসু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা একে অপরের সঙ্গে হিংসা বিদ্বেষ করিও না, পরস্পর সম্পর্ক ছিন্ন করিও না, মানুষের গোপন কথা তোমরা প্রকাশ মানে শুনিও না, মানুষ যখন কোনো জিনিস দাম করে সেই দামের উপর দাম করিও না, ওয়ালা তাকাতাও পরস্পর সম্পর্ক ছিন্ন করিও না, ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা পরস্পর পরস্পর ভাই ভাই হয়ে যাও। কেন? তোমার ভিতরে যদি ভাই ভাই হওয়ার ভালোবাসা ততটুকু না থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাহলে তুমি ইমানদার নয়। বুখারীর তেরো নম্বর হাদিস, মুসলিমের পঁয়তাল্লিশ নম্বর হাদিস, নাসাইর পাঁচ হাজার সতেরো নম্বর হাদিস, তিরমিজির পঁচিশশো পনেরো নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। আল্লাহ রাসূল বললেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই আল্লাহর নামে শপথ করে আমি নবী বলছি, ওই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার নয়, ওই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার নয়, ওই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার নয় যেই ব্যক্তি যে তার নিজের জন্য যেটা পছন্দ মনে করেন অন্যর জন্য সেটা পছন্দ মনে না করেন, ওই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার নয়। আজকে নিজের জন্য অনেকেই সুবিধার ক্ষেত্রে অনেক ভালো মনে করি, অন্যর জন্য সেটা ভালো মনে করি না। একাই দাওয়াতি কাজ করব, করেন, আমাদের কোনো কথা নেই, কিন্তু আন্দোলনের ব্যানার কেন দাওয়াতি কাজ হবে? আন্দোলন কেন দাওয়াতি কাজ করবে? যুব সংঘে কেন দাওয়াতি কাজ করবে? আন্দোলনের বক্তা কেন আমার সাথে বক্তব্য দিবে? অতএব ড্রাইভারকে আমি বলে দিলাম যে আন্দোলনের বক্তব্য অমুক ব্যক্তি যদি আসে আমার বক্তা যাবে না। অতএব মাহফিল কমিটি কর্তৃপক্ষ শেষ পর্যন্ত আন্দোলনের সমর্থক বক্তাকে মাহফিল থেকে কেটে দিতে বাধ্য করে। এর নাম হলো আমাদের সমাজে আমাদের এই আমাদের ভক্তের এই ভক্তের এই ব্যক্তিগুলো যাদেরকে আমরা অন্ধের মতো ভালোবাসি, কিন্তু তাদের অন্তরে যে এত পরিমাণ হিংসা, আল্লাহু আলাম।